তো নতুন জীবন নতুনভাবে, <laughs> নতুন তো জীবন না, নতুনভাবে নতুন চুলায় রান্নাবান্না করছি বন্ধুরা। খুবই আনকোরা লাগছে, মানে আনকমফোর্টি মানে লাগছে, যদিও পরে ঠিক হয়ে যাবে, তবে মোটামুটি কিছুটা আয়ত্তে আসছে আর কি, ভয়টা কমে গিয়েছে। তবে ভিতরে একটা কীরকম যেন মানে অস্বস্তি কাজ করছে। আর আগে দুটো চুলোয় কাজ করতাম, এখন এক চুলোয় কাজ করছি, তো এই পার্থক্য। আর হচ্ছে যে জায়গাটাও চেঞ্জ হয়েছে, মানে মনে হচ্ছে যে কোথাও বেড়াতে আসছি বা পিকনিক করছি কোথাও, এই এক দুদিন পরে আবার নিজের রান্নাঘরটা ফিরে পাবো। তো যাই হোক, সব কিছুই মেনে নিতে হয়, মানিয়ে গুছিয়ে নিতে হয়, সব কিছুই নিজের মতো হয় না, সব কিছু নিজের মতো করে নিতে হয় আর কি। তো যাই হোক, একটু ভয় ভয় লাগছে, ওটা ব্যাপার না, একসময় ঠিক হয়ে যাবে। তো আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা বন্ধুরা। আশা করি দিনটি তোমাদের জন্য অনেক শুভ বার্তা বয়ে নিয়ে আসুক। আর আমার এই যে দেখো প্রতিদিনের এখন মানে রুটিন হয়ে গিয়েছে, যেহেতু এখন মিষ্টি রোদ, তো মিষ্টি রোদে আমি হচ্ছে গিয়ে যে মানে কম্বল বালিশ এগুলো শুকা দেয়া হচ্ছে আমার কাজ। তো এগুলো শুকো দিয়ে, আর এই যে বিড়াল, ওকে কোলে নিতে হবে, তো ওর আর ঢঙের শেষ নাই, তো আমিও তো ওকে পছন্দ করি। কারণ হচ্ছে কি, যেখানে শুকোটা দেই আমি ওখানে ও বসে থাকে, তো ওর জায়গাটা আমি দখল করি, এজন্য ওর মানে ও কি করে, তাহলে কোলে নাও আমাকে, তুমি আমার জায়গা দখল করেছো, এই যে বালিশ ইয়া রেখেছি ওখানেও বসে থাকে। তো এখন ওগুলোর উপরে তো উঠে বসতে পারে না, তাই জন্যে আর কি আমার কোলে উঠে বসে থাকে আর কি। আর ওই যে ছেলেদের যে বদভ্যাস, সেগুলো ব্যালকনিতে বসে উনি করছে, আর আমি আমার ঘরের কাজ টাজ সব গুছিয়ে নিচ্ছি। ঘরটর পরিষ্কার করে গুছু গাছু না করে আমি রান্নায় কখনো যাই না। তো রান্না এক সাইডে বসিয়ে দিয়ে আসছি, আর এদিকে চলে আসছি গুছু গাছু করতে। আর এই যে দেখো নতুন বছরের ক্যালেন্ডার কিন্তু অলরেডি হাতের কাছে চলে আসলো, হাতে পেলাম। দিল কে? আমাদের দোতলায় মানে রিপ্রেজেন্টেটিভ উনি, তো ওর বউ হচ্ছে গিয়ে বিথি। তো বয়স খুব কম, 22 বছর বয়স, তো ওকে আমি নাম ধরেই আদর করে ডাকি বোনের মতো। তো বিথি পাঠিয়ে দিয়েছে মানে আমার হেল্পিং হ্যান্ডসের কাছে। তা আমার হেল্পিং হ্যান্ডস তো বিথিদের বাসায়ও মানে হেল্প করে, তো ওনার কাছে পাঠিয়ে দিয়েছে, তা আমি অলরেডি টানিয়ে রাখলাম। আর এই যে হেল্পিং হ্যান্ডস, উনি এসে যে টুকটাক এখন রুটি বানাবে কিভাবে আমাকে বলছিল। ওরও রুটি বানানোর জায়গাটা আমি এই যে পানির ফিল্টার রেখে অফ করে দিয়েছি, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানায়। এখন বলছে কিভাবে বানাবো, তা আমি বললাম যে একটু কলকেটে জায়গা বানিয়ে নাও, ওটা তো মুভ করা যায়, ওখানে বসেই বানিয়ে নাও, কি আর করা বলো। আর উনি যেহেতু বাসায় আছে, তো এখন উনি চা চাচ্ছিল আমার কাছে, তো একটু ধরলাম, একটা ছবি নিয়ে নিলাম, বলছি একটা ছবি নেই। তো এই ছবিটাই তোমাদের থাম্বনেইলে দেয়া হয়েছে, দিব। আর এখানে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে গিয়ে তোমার একজন বুড়ো লোক, উনি হচ্ছে ছাদের উপর এরকম পাটি বিছিয়ে তেল মালিশ করছে। তো দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ কি ছোটোবেলায় যখন গ্রামে যেতাম তখন কিন্তু এভাবে দেখতাম উঠোনে সবাই মাদুর পেতে এভাবে কিন্তু তেল বা বসে ভাত খেত শুটকি টুটকি দিয়ে। সেই পুরনো গ্রামের স্মৃতিগুলো আমার মনে পড়ে গেল। তো যাই হোক, আমি কিন্তু অপলক দৃষ্টিতে তাকিয়ে সেই ছোটোবেলায় চলে গেলাম, যে ছোটোবেলায় মানে হারিয়ে গেলাম আর কি। তো এখানে দেখো আমার গাছটা লাল হতে হতে এখন পাতা ঝরা শুরু হয়ে গিয়েছে, এরপর একদম শূন্য হয়ে যাবে। তো যাক, আমি এই যে চাটা খেয়ে একটু কিছুক্ষণ বসে তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে মানে ইয়া করলাম, ভিডিওটা আপলোড করে এখন হচ্ছে একটু গুছু গাছু করে নিব আর কি, বিছনাপত্র সেকেন্ড টাইম গুছু গাছু আর কি। আর বালিশগুলো বারে বারে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু আবার রোদে এটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা পরের দিন সকালবেলা, ওই দিনেরটা ওই দিনই শেষ, পরের দিন সকালবেলা আমি কিন্তু এখানে এই যে বিছনাপত্র গুছু গাছু করছি, করে দেন হচ্ছে যে চলে যাব রান্নাবান্না করতে আর আদার্স কাজ করতে। তো প্রবলেম হয়েছে মামনির ঘুম ভাঙেনি, তো কাঁথা বালিশ কেন উঠালাম, সে হারমোনিয়ামের উপরে উঠে গিয়েছে। তোকে কোলে নিয়ে বললাম আর ঘুমায় না, এখন উঠো, এখন অন্তত উঠো, কারণ এই দুই দিন ওর বাবা ছিল তো বাবা থাকাতে বাবার কোলের মধ্যেই ছিল, আমি কাজে গিয়েছি, তাদের তার কি যায় আসে। তো এখন তো আজকে তো আমি এই যে উঠেই সব কিছু রোদে শুকো দিচ্ছি, উঠেছিও আর্লি, মানে অতটা তো মানে সময় করে ঘুমাই না, এখন তার ঘুম ভাঙেনি। আর দেখো এখানে এই যে কাপড় চোপড় সবাই শুকো দিয়ে অনেকে কিন্তু রোদও পোহাচ্ছে। আমার এরকম একটা খোলা জায়গা আমার খুব ভালো লাগে বলো, মানে শুকাও দেয়া যায়, আবার নিজের ভিটামিন ডি এর অভাবটাও পূরণ হয়। আর সকালের রোদটা শীতকালে কিন্তু অসম্ভব সুন্দর মিষ্টি। তো যাই হোক, আমার হেল্পিং হ্যান্ডস চলে এসে অলরেডি আমার জন্য ভাজি কাটছিল। তো ওনাকে বললাম ভাজি কাটে না, আমি হচ্ছে যে চুলোর কাছে যাব আর কি। তো আজকে কেউই নেই, প্রিয়ন্তীও নেই, উনিও নেই, সবাই এখন মানে চলে গেছে যার যার কাজে। আর সকালটা খুব ফাঁকা ফাঁকা লাগছে বলো। আমার কাজের ইয়াটা তেমন একটা নেই, তো ওই জায়গাটা পরিষ্কার করে ফেললাম। ওই জায়গাটা এতদিন ভরে ছিল, ওই জায়গাটা পরিষ্কার করে ফেললাম। তো তাই বলছিলাম হেল্পিং হ্যান্ডসকে, হেল্পিং হ্যান্ডসও দেখে খুশি হলো যে ভালোই হলো ওখানে ইয়ে করেছেন। আর এই যে গালের অবস্থাটা, কোন ক্রিম দিব না কোন ক্রিম দিব না, এটা ক্রিম দিলাম আজকে, আর হলুদ টলুদ কিছু মাখলাম না, একটা ক্রিম দিলাম। তো এটা আপাতত দেয়া বন্ধ করছি, কারণ হচ্ছে যে খুব গ্লেজ দিচ্ছে দেখছো, কিন্তু এগুলো খুব ক্ষতি আর কি। আমি যেটা দেখলাম আর কি, রিসার্চ করলাম, রিসার্চ করে দেখলাম যে এইসব হোয়াইটেনিং জিনিস আসলে খারাপ। ওই একমাত্র হচ্ছে যে ই দেওয়াটাই ভালো, তোমার সানস্ক্রিনটা দেওয়াটাই, অ্যাপ্লাই করাটাই বেটার। এর বাইরে কোনো কিছু দিলে সর্বনাশের শেষ নেই আর কি। তো এই জন্যে আর কি আজকে দিলাম। এখন যে ভয়েস ওভার দিচ্ছি তখন আর কি আমার সিদ্ধান্তের কথা তোমাদেরকে জানিয়ে দিলাম যে দিব না আর, যদি অনেক টাকা দিয়ে কেনা হয়েছিল জিনিসটা। তো যাক, ক্ষতির চেয়ে টাকা গেলেও যদি ক্ষতির হাত থেকে বাঁচা যায়, নিজেকে বাঁচানো যায়, তো সেটাই বেটার। আর অনেক সময় শখ হয় যে একটু মেকআপ জাতীয় এরকম সিসি ক্রিম বা বিবি ক্রিম একটু দিতে, অনেক সময় তো মনের স্বাদও পূরণ করতে হয় বলো, এতে যদি কারো ক্ষতি না হয় আর কি।
তো মুখে হলুদ দিয়ে নিছি আজকে। সুমাইয়া ওরা আর কি ডাল হলুদ পাটছিল, তো ওগুলো দিয়ে গেল, ওগুলো দিলাম। এখন হচ্ছে রুটি ভাজার পর্ব।
তো এটা চলে আসলাম বন্ধুরা রাতে। রাতে হচ্ছে যে রুটি ভাজছি আমার জন্য। তো খালাকে যেটা বলেছি যে রুটিটা আগে ভেজে রাখতো সামথিং, তো বলছি যে ভেজে রাখলে কি হয় পরে আর ফুলে না। তো দেখো ওনাকে বলছি যে ভেজে না রাখতে, দেখো রুটিটা কিন্তু বেশ ফুলে ফুলে একদম টই টুম্বুর হয়ে গেছে। তো এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে বানিয়ে হালকা একটা ভাজা দিয়ে রাখতে বলতাম, তো উনিও খুশি হয়েছে যে ওনার কাজ কমে গিয়েছে, বলছে যে হ্যাঁ ভালো। তো বলছি যে শুধু বানিয়ে কোনো ইয়া করতে হবে না, মানে কোনো ভাজা দিয়ে রাখতে হবে না, এমনি কাঁচা এভাবে এই যে পলিথিন দিয়ে এভাবে রেখে দিবে। যদিও একটু বেশিক্ষণ রাখতে হয়, লেগে পড়তে চায় আর কি, তো তারপরেও ভালো, মানে রুটিটা ফুলে এবং ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে, আর না হয় কীরকম ফুলতে চায় না, কেমন একটা মানে হয়ে থাকে, মানে ভাজা রুটি ভাজলে কেমন লাগে আর কি, সেরকম হয়। তো যাই হোক, কিছু রুটি ভেজে নিব, আর হচ্ছে যে ভাজা শেষ হলে বাকি রুটিগুলো আমি ফ্রিজে রেখে আসব। তো এটা হচ্ছে লাল গমের আটা আর কি, লাল গমের আটাই খাই ইচ্ছা করে, আমার কাছে ফ্লেভারটাও ভালো লাগে, অনেকে খেতে পারে না। আমার বর তো লালটার চেয়ে সাদাটাই বেশি প্রেফার করে, তবে স্বাস্থ্যসম্মত কিন্তু লালটাই, এবং আমার খেতেও ভালো লাগে সাদাটার চেয়ে লালটা। তো যাই হোক, একে একে রুটি ভেজে নিচ্ছি, রুটি ভেজে খেয়ে নিব, কারণ ভাজি অনেক আগেই বানানো হয়ে গিয়েছে, শুধু রুটিটা ভাজলেই হয়ে যায়।
কি হয়েছে?
চলে আসলাম প্রিয়ন্তীর রুমে।
কি হয়েছে মা?
দেখো প্রিয়ন্তীর রুমটা আমি গুছিয়ে আগেই টিপটপ করে রেখেছি। তো ওখানে যে ওর যে জার্সি, আতিফ আবরার নামে যে জার্সিগুলো করেছে সেগুলো ওখানে রেখে দিয়েছে।
তোমার টাক উঠেছে? হ্যাঁ।
আর ও তো নেই বাসায়, তো রুমটা আমি এই যে এভাবে গুছিয়ে দেন হচ্ছে যে একটু জানালাটা খুলে দেন রেখে দিয়েছি। আর মুখে দিলাম হচ্ছে ওই যে রেমেডিটা করে নিয়েছিলাম, হলুদ, গ্লিসারিন আর হচ্ছে তোমার কমলার খোসা। তো এই ছিল আমার আজকের মানে সিম্পল এবং নতুন চুলার জীবনযাপনের লাইফস্টাইলটা, ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেও। তোমাদের ভালোবাসাই পারে আমাকে একটু এগিয়ে নিতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য তোমাদের শুভকামনা রইল। আর আমার জন্য দোয়া করো যেন ভালো থাকি, তোমাদের জন্য দোয়া।